আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই কলেজে ভর্তির প্রথম পর্যায়ের অনলাইন আবেদন করেছ। এখানে তোমরা কলেজ চয়েস দিয়েছ। এখানে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ তোমরা চয়েস দিয়েছ। এখান থেকে তোমাদের কলেজ আসবে তোমাদের জিপিএ পয়েন্টের উপর নির্ভর করে। সো এখান থেকে শিক্ষার্থীরা পছন্দের কলেজ পাবে কি না, অথবা তোমার কি এখান থেকে পছন্দের কলেজ আসবে, এখানে কিভাবে তোমাকে কলেজ দিবে সে বিষয়টাই মূলত এই ভিডিওতে আলোচনা করব। মনে করে এখানে 5টা কলেজ রয়েছে, তুমি এই 5টা কলেজে অনলাইন আবেদন করেছো। এখানে সর্বপ্রথমে তুমি একটা নাম দিয়েছো, 2 নম্বরে একটা, 3 নম্বরে একটা, 4 নম্বরে একটা, 5 নম্বরে একটা কলেজের নাম তুমি দিয়েছো। এখানে তুমি সর্বপ্রথমে যেই কলেজটার নাম দিয়েছো সেই কলেজটাকে তোমাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে। 2 নম্বরে যে কলেজটা দিয়েছো সেটাকে এর চেয়ে একটু কম প্রাধান্য দেওয়া হবে। 3 নম্বর যে কলেজটা দিয়েছো তার চেয়ে একটু কম প্রাধান্য দেওয়া হবে। এইরকমভাবে আপনি যে কলেজগুলো প্রথম দিকে দিয়েছেন সেই কলেজগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হবে এবং আপনার জিপিএ পয়েন্ট অনুযায়ী তারা চেষ্টা করবে যাতে আপনাকে আপনি প্রথম দিকে যে সকল কলেজ দিয়েছেন সেই সকল কলেজে যেন আপনাকে চান্স দেওয়া যায় তার চেষ্টা করবে। যদি দেখে যে আপনার জিপিএ পয়েন্ট অনুযায়ী প্রথম কলেজে আপনাকে চান্স দেওয়া যাবে, তাহলে তারা আপনাকে প্রথম কলেজে চান্স দিবে। যদি দেখে আপনার জিপিএ পয়েন্ট অনুযায়ী প্রথম কলেজে আপনার চান্স হয় নাই, আপনাকে তারা দ্বিতীয় কলেজে চেষ্টা করবে চান্স দেওয়ার। যদি দ্বিতীয় কলেজে আপনার চান্স হয় ওই জিপিএ পয়েন্ট অনুযায়ী, তাহলে আপনাকে দ্বিতীয় কলেজে তারা চান্স দিবে। আর যদি দেখে যে আপনার এই জিপিএ পয়েন্ট অনুযায়ী প্রথম কলেজে এবং দ্বিতীয় কলেজে সিট পরিপূর্ণ হয়ে গেছে, এখানে আপনাকে চান্স দেওয়া সম্ভব নয়, তাহলে তারা 3 নম্বর কলেজটা আপনাকে দিবে। সো এক্ষেত্রে যখন তোমাদের কলেজ চয়েজের রেজাল্ট প্রকাশিত হবে তখন তোমরা এখানে দেখতে পারবে তোমাদের কোন কলেজটা আসছে এবং তারা কোন কলেজটা তোমাকে দিয়েছে তোমার জিপিএ পয়েন্ট অনুযায়ী। তখন যদি দেখো তোমার ওই জিপিএ পয়েন্ট অনুযায়ী যেই কলেজটা আসছে এই কলেজটা তোমার ভালো লেগেছে, তুমি ওই কলেজে ভর্তি হবে, তাহলে এখানে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করে এখান থেকে নিশ্চয়ন করে ওই কলেজে তুমি ভর্তি হবে। আর যদি দেখো যে তোমার ওই কলেজটা পছন্দ হয় না, তুমি ওই কলেজে ভর্তি হবে না, তাহলে এখানে নির্বাচন নিশ্চিত করার প্রয়োজন নেই। পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে তুমি অনলাইন আবেদন আবার করবে এবং এই প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে তোমাদের 23 তারিখে। 23 তারিখ রাত 8টায় তোমরা এখান থেকে নিশ্চয়নের ফলাফল খুব সহজে দেখতে পারবে। সো এখান থেকে শিক্ষার্থীরা পছন্দের কলেজ পাবে, তবে কিছু কিছু শিক্ষার্থীরা তাদের পছন্দের কলেজ পাবে না। সেটা হচ্ছে, মনে করো এখান থেকে প্রথম যে কলেজ তুমি দিয়েছো এই কলেজের জিপিএ পয়েন্ট প্রয়োজন 4 পয়েন্ট, এই কলেজের চান্স হওয়ার জন্য জিপিএ পয়েন্ট 4 পয়েন্টের প্রয়োজন, কিন্তু তোমার জিপিএ পয়েন্ট রয়েছে 3.50, তারপরও তুমি ওই কলেজে আবেদন করেছো। সো এক্ষেত্রে কিন্তু তোমার ওই কলেজে চান্স হবে না। যেই কলেজে ভর্তি হওয়ার জন্য যতটুকু যোগ্যতার প্রয়োজন, যদি আপনার ততটুকু জিপিএ এবং যোগ্যতা থাকে তাহলে আপনি ওই কলেজে চান্স পাবেন। সাপোজ মনে করেন একটা সরকারি কলেজে ভর্তি হতে হলে 4.50 প্রয়োজন, এক্ষেত্রে আপনার জিপিএ পয়েন্ট রয়েছে 4.30, তাহলে কিন্তু আপনি ওই কলেজে চান্স পাবেন না। এর কারণ হচ্ছে জিপিএ 50 আপনাকে আপনার প্রয়োজন ওই কলেজের চান্স পেতে হলে। অনেক শিক্ষার্থী রয়েছে যাদের জিপিএ 5 পয়েন্ট রয়েছে, 4.80 রয়েছে, তারা কিন্তু এখানে চান্স পেয়ে যাবে। কিন্তু আপনি এখান থেকে কম জিপিএ নিয়ে কিন্তু ওই কলেজে চান্স পাবেন না। এক্ষেত্রে আপনার জিপিএ যতটুকু রয়েছে, এই জিপিএ অনুযায়ী যে কলেজে চান্স দেওয়া যাবে সেই কলেজে কিন্তু তারা এখান থেকে আপনাকে নির্বাচন করবে এবং ওই কলেজেই আপনাকে চান্স দিবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই অনলাইন আবেদনের ফলাফল দেখবেন। এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। 23 তারিখে তোমাদের ফলাফল প্রকাশিত হবে। যখনই প্রকাশিত হবে তখন আমরা তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব কীভাবে কলেজ চয়েজের ফলাফল তোমরা দেখবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।